নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব কাতলা মাছের একটি নতুনত্ব রেসিপি। মৌসুমি লেবুর টক মিষ্টি স্বাদ আর মাছের সঙ্গে মিশে তৈরি হবে এক অপূর্ব স্বাদের জাদু। আর বন্ধুরা, এই রেসিপিটা শুধু স্বাদে নয়, পুষ্টিতেও ভরপুর। এর আগেও আমি বন্ধুরা কমলা লেবু দিয়ে কাতলা মাছের রেসিপি শেয়ার করেছিলাম, ওই রেসিপিটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তবে যারা একঘেয়েমি রান্না খেতে পছন্দ করেন না, একটু নতুনত্বের স্বাদ খোঁজেন, তাদের জন্য আজকের রেসিপিটা একেবারে পারফেক্ট। বন্ধুরা, রেসিপিটা পুরোটা দেখতে যেন একদম ভুলবেন না। আর আপনি যদি Sampa's Rannabanna কে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন এরকমই দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে চলুন এবার চটপট রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা এখানে আমি তিনটে মৌসুমি লেবু নিয়েছি। এই লেবুগুলো আগে থেকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার খোলা ছাড়িয়ে রস বের করে নেব। আর আমি যে পরিমাণে মাছ নেবো বন্ধুরা, তার জন্য তিনটে লেবুই আমার যথেষ্ট। আপনারা যদি মাছের পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু রসের পরিমাণটাও একটু বেশি নিতে হবে। দেখুন আমি রসটাকে বের করে নিয়েছি। এবার এটাকে সাইড করে রেখে দেবো। এবার এদিকে চার পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে জল ঝরিয়ে একেবারে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর নুন মাখিয়ে নেব। আর মাছের গায়ে জল থাকলে তার ওপর যদি নুন হলুদ লাগানো হয়, সেই মাছ কিন্তু নরম হয়ে আর তেল ভাজার সময় কিন্তু সেই মাছ ভেঙে যায় উল্টানোর সময়। সেই জন্য জলটাকে একেবারে ঝরিয়ে তারপর নুন হলুদ লাগানো মানে ভালো, কারণ নুন লাগালে মাছটা আরও নরম হয়ে যায়, আর জল থাকলে তো নরম হবে। তো আমি এভাবেই করি, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এবার মাছের গায়ে ভালো করে নুন হলুদটা লাগিয়ে এটাকে আমি দশ মিনিট ম্যারিনেট করতে রেখে দেবো। এবার ফ্রাইং প্যানে আমি আগে থেকেই তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর গ্যাসটাকে কম করে একে একে মাছগুলোকে ভেজে নেবো। তো আমার ফ্রাইং প্যানটা ছোটো আছে বন্ধুরা, সেই জন্য আমি প্রথমে দু পিসই দিলাম। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু রুই মাছ দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু একই রকম খেতে লাগবে। তবে কাতলা মাছ দিয়ে একটু ভালোই হয় খেতে। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর বাকি তেলটা যে আছে তার মধ্যে আমি বাকি রান্নাটা করে নেবো, আর তেল দেওয়ার কোনো প্রয়োজনও নেই। একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম আর হাফ চামচ রাঁধুনি দিলাম। এই রান্নাটাতে কিন্তু রাঁধুনি দিলে খেতে ভীষণই ভালো হয়, একটা সুন্দর একটা ফ্লেভার থাকে রাঁধুনির। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেখুন এখানে অর্ধেক টমেটো আমি পেস্ট করে নিয়েছি, এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, কারণ মৌসুমি লেবু আছে, বেশি টক হয়ে গেলে খেতে ভালো লাগবে না, আর মৌসুমি লেবুর স্বাদটাও কিন্তু হারিয়ে যাবে। সেই জন্য টমেটোটাকে একটু দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য আর গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য, কারণ এর মধ্যে পেঁয়াজ রসুন পড়বে না। তো এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে বন্ধুরা আপনাদের বলে রাখি, এই রান্নায় কিন্তু একেবারেই ঝাল ভালো লাগবে না, ঝাল খেতে ভালো লাগে না, কারণ মৌসুমি লেবুর একটা আলাদা স্বাদ, আলাদা ফ্লেভার। তো এই ঝাল দিলে কিন্তু সেই স্বাদটা হারিয়ে যায়। তো সেই জন্য একটাই কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম।
আর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দেবো শুধুমাত্র কালারের জন্য, এখানে ঝাল গুঁড়ো লঙ্কা আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতেই পারেন যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন। তো এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবারে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর খুব সামান্য জিরে গুঁড়ো, এটাকে জলে গুলে আমি তিরিশ মিনিট আগে রেখে দিয়েছিলাম। তাতে কিন্তু বাটা মশলার স্বাদ আসে। গুঁড়ো মশলা ডাইরেক্ট তেলের মধ্যে না দিয়ে জলে গুলে রান্না করবেন, দেখবেন খেতে ভীষণই সুস্বাদু হয়। এবার পুরোটা ভালো করে কষিয়ে নেব। এবার ওই বাটি ধোয়ার বাটিতে যে মশলা ছিল তাতেই একটু জল দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে কষিয়ে নেব। এই যে জল দিচ্ছি, আর আমি এখানে গ্রেভিতে কোনো জলের ব্যবহার করছি না, শুধুমাত্র মশলাটা যাতে না পুড়ে যায় সামান্য একটু জল দিলাম। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করেছেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাতে আমার নতুন রেসিপির নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভীষণই টেস্টি হয়, সবসময় কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে রান্না খেতে একেবারেই ভালো লাগে না, এটা খুব হেলদি রেসিপি। তো সেই জন্য আমি এখানে হাফ চামচ মধুর ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে চিনি দিতেই পারেন, কিন্তু যেহেতু এটা হেলদি সেই জন্য আমি মধুটাই দিলাম। আর অল্প একটু মধু দিতেই হবে স্বাদ ব্যালেন্সের জন্য, কেননা এর মধ্যে লেবুর রস পড়বে যেহেতু, একটু টক মিষ্টি তবেই কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে। তো এবার সবটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকমই মানে সুস্বাদু হয়। একেবারেই নতুনত্ব রেসিপি মৌসুমি লেবু। আমার চ্যানেলে আমি কমলা কাতলাও করেছি, কমলা লেবু দিয়েও কাতলা মাছের রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এবার দেখুন গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধ যেন একেবারেই না থাকে। গ্যাসটাকে কম করে দিলাম, জোর আছে ফুটিয়ে গ্যাসটাকে কম করে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। তবে বন্ধুরা, আমি এখানে চার পিস মাছ দিচ্ছি না, তিন পিস মাছই দেবো, কেননা ফ্রাইং প্যানটা ছোটো আর মাছের পিসগুলো বড়, তো এর মধ্যে চারটে পিস ধরবে না, সেই জন্য আমি তিন পিস মাছই দিচ্ছি। তো মাছগুলো দিয়ে খুব বেশি জোরে জোরে উল্টে পাল্টালাম যাবে না, তাহলে কিন্তু গ্রেভির সাথে মাছগুলো ভেঙে যাবে। তো এটাকে কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নিচ্ছি একটা সাইড, তো অন্য সাইডটাকেও আমি হালকা করে পরে উল্টে ফুটিয়ে নেব। আর মাছের গায়ে গ্রেভি থাকলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে খাওয়ার সময়। তো একটা চামচ দিয়ে আমি গ্রেভিতে ওপর ওপর করে দিয়ে দিচ্ছি। আপনারা ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে যারা এখনও ফলো করেনি, প্লিজ Sampa's Rannabanna কে ফলো করে নিতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাকে কমেন্ট করতে একদম ভুলবেন না, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো দেখুন মাছগুলোকে আমি হালকা করে উল্টে দিলাম, উল্টো দিকটাও ভালো করে গ্রেভির সাথে ফুটিয়ে নেব।
এবার আমি গ্যাসটাকে একেবারে কম করে যে লেবুর রসটা করে রেখেছিলাম মৌসুমি লেবুর, সেই লেবুর রসটা আমি পুরোটাই দিয়ে দেবো। সেই জন্য আমি জলের ব্যবহার করিনি। আপনারা যদি গ্রেভি কম খান তাহলে লেবুর রস কম দেবেন, আর গ্রেভি যদি বেশি খেতে পছন্দ করবেন তাহলে কিন্তু লেবুর রসটা একটু বেশি দিতে হবে। তবে মাছের পরিমাণ হিসেবেই দেবেন, আপনারা বুঝতেই পারবেন। আর দেখুন লেবুর রসটা দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেল, ভীষণই সুন্দর দেখতে হয়েছে। এটা একটু পাতলা পাতলা, কম ঝালই মানে খেতে হয়, খেতে ভালো লাগে আর কি। তো খুবই ভালো লেগেছিলো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এটাকে কিন্তু লেবুর রস দিয়ে একেবারেই বেশি ফোটানো চলবে না, একটা ফুট এসে গেলেই মানে তিরিশ সেকেন্ডের কমও একটু ফুটিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। এবার আমার রান্নাটা একেবারেই রেডি।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।